Hello friends, welcome back to my channel Pure natural ব্লগে আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে এখন দেখো বাইরে থেকে আজকে অনেক দিন পর প্রথমে বাইরে থেকে ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সারাদিন ভিডিওটার সঙ্গে থেকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তোমাদের ভালোবাসার সাপোর্ট আমার একান্তই খুবই প্রয়োজনীয় বন্ধুরা। তো এখনও কোনো কাজ বাজে হাত দিইনি বন্ধুরা, তার আগে ভাবলাম বাইরের এত সুন্দর একটা পরিবেশ, এখানে দাঁড়িয়েই ভিডিওটা স্টার্ট করি, তাহলে আজকে সারাদিনটাই খুব ভালো যাবে। তো চলো আজকের ভিডিওটা তোমরা সঙ্গে থাকো। এখন ঘরে গিয়ে প্রথমে এঁঠো বাসনগুলো রাতের মেজে নেবো বন্ধুরা। তো দেখো এখন রান্নাঘরে চলে আসলাম, আর ফোনটা স্ট্যান্ডে সেট করে নিয়েছি, নিয়ে এখন বাসনগুলো এদিকে এঁঠো বাসনগুলো রাতের মেজে নেবো বন্ধুরা। কালকে আর রাতে এঁঠো বাসনগুলো কিচ্ছু মেজে রাখিনি, মানে খাওয়া দাওয়ার পর এমনই শরীরটা খারাপ লাগে এখন, এই ঘুরে আসার পর থেকে কোনো কাজ বাজের একদমই এনার্জি পাই না জানো তো বন্ধুরা। ওই জন্য রাতে বাসন মেজে রাখা একদমই হয় না, কিন্তু তবুও সকাল সকাল উঠি, ওই জন্য অসুবিধা হয় না। আজকে যেমন 6টার সময় উঠেছি, উঠে সব কাজ বাজগুলো শুরু করে দিয়েছি। আশা করি আজকে কাজবাজগুলো তাড়াতাড়ি সারতে পারবো। আর এদিকে মা তো গোপুসোনাকে তুলে দিয়েছে, তুলে গোপুসোনাকে খেতেও দিয়ে দিয়েছে। আর আজকে প্রচুর কাঁচা ভিজিয়েছি বন্ধুরা, কাচবো, মাথা ঘষবো, অনেক কাজ আছে। তোমরা সারাদিন সাথে থাকো, তোমাদের সাথে আস্তে আস্তে সব কিছুই শেয়ার করবো। এদিকে খুব বেশি বাসন নেই বন্ধুরা, অল্পই বাসন আছে। এখন তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমি এখন বাসনগুলো মেজে নেব। তো দেখো এদিকে আমার বাসনগুলো মাজা হয়ে গেছে, এবার কলটা ছেড়ে দিলাম, ছেড়ে এখন বাসনগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে তারপরে রান্নাঘর পরিষ্কার করার ব্যাপার আছে, গ্যাসটা মুছতে হবে, টেবিলও মুছতে হবে, অনেক কাজ আছে বন্ধুরা। এখনও কিছুই কাজ মানে হয়ইনি, এই সবে শুরু করলাম সব বাসি কাজবাজগুলো সারা। এবার এখন বাসি ঘরটাও ঝাড় দেওয়া বাকি আছে, এখন অবধি বাসি ঘরটা ঝাড় দিইনি, খুব লেট হয়ে গেছে আজকে। তো চলো তোমরা সারাদিন সঙ্গে থাকো, তোমাদের নিয়েই সব কিছু শুরু করব। তো আর আস্তে আস্তে তোমাদের সাথে সবটাই শেয়ার করতে থাকবো বন্ধুরা। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সবার প্রথম তোমাদের ফোনেই পৌঁছে যাবে। তো দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার এঁঠো বাসনগুলো সমস্ত কিছু মাজা হয়ে গেছে। আর এদিকে বেসিনটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর এদিকে এখন গ্যাসটা মোছার জন্য ন্যাকড়াটাও এখন ধুয়ে নিচ্ছি। গ্যাস তো রান্নার পর ভালোভাবে মেজে রাখি বন্ধুরা, তাও এখন আরেকবার একটু ভালোভাবে পরিষ্কার করে নেব।
এখন এদিকে এখন গ্যাসটা ভালোভাবে মুছে নেবো বন্ধুরা। দেখো আজকে কালকে রাতে যে মানে কালকে যে গ্যাসটা মেজে রেখেছিলাম সেটা চাকিগুলো আর লাগাইনি, কারণ কি রাতে তো আর কোনো রান্নাবান্না করিনি, সেজন্য গ্যাসের চাকিগুলো আর লাগাই রাখিনি। এখন ওই জন্য গ্যাসটাকে ভালোভাবে মুছে নিই, গ্যাসের নিচের স্ল্যাবটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নেব। আর বাসনগুলো জলটা ঝরে গেলে বাসনগুলো তুলে র্যাকে রেখে দিয়ে দিতে হবে। এখনও অনেক কাজ বাকি আছে বন্ধুরা, কখন যে কী করব সেটাই ভাবছি। তারপরে ফ্রিজ থেকে মাছটা বার করে জলেও ভিজিয়ে রাখতে হবে, নাহলে ফ্রিজে না বরফই ছাড়তে চায় না, জানো তো বন্ধুরা। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এখন এদিকে রান্নাঘরটা আমার খুব ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এখন এবার এদিকে চলে যাব ডাইনিং টেবিলটা মুছে নিতে। তার আগে এদিকে দেয়ালটাও একটু ভালোভাবে মুছে নিচ্ছি, দেয়ালটাও একটু না মুছলে তো নয়, সেই কারণে। তো এখন এদিকে চলে আসলাম ডাইনিং টেবিলটা মুছে নিতে। আর এদিকে বোতলগুলো সরিয়েও জায়গাটা ভালোভাবে ডিপভাবে ক্লিন করে মুছে নেবো। রোজ তো তোমাদের সাথে ডিপ ক্লিনভাবে শেয়ার করাই হয় না, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। এখন এদিকে বোতলগুলো সরিয়েও খুব সুন্দরভাবে মানে টেবিলটা পুছে নেবো। রাতে খাওয়া দাওয়ার পর অবশ্যই মুছে রাখি, কিন্তু তাও সকালবেলা এগুলো আমার ডিউটির মধ্যেই পড়ে বন্ধুরা, এগুলো না কাজ করলে হয়ই না। আর কেমন একটা লাগে, এর মধ্যে খাবার দাবার রাখবো এনে, সেই কারণে বাসি টেবিল, আর এগুলো আশা করি সবাই তোমরা করেই থাকো। তো চলো এদিকে তো হয়ে গেল, এবার ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো দেখো এদিকে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে একটু বসে বসে ভালোভাবে পরিষ্কার করে কোনাকানিগুলো খুব ভালোভাবে একটু ঝাড় দিয়ে নিচ্ছি বন্ধুরা। আর বসে না ঝাড় দিলে না বন্ধুরা কোনাকানিতে যা ময়লা থাকে না একদমই বার করা সম্ভব হয় না, আর ঝাড় দেওয়াও সেইভাবে আর হয় না। সাইডের নোংরাগুলো দেখি কি ঘর মোছার সময় ঠিক দেখা যায়। ওই জন্য আজকে ভাবলাম একটু বসে পরিষ্কার করে ডিপভাবে ক্লিন করে ঘরটা ঝাড় দিয়ে নিই। আর ঘরটা ঝাড় দেওয়ার পরে দেখো বন্ধুরা কতটা পরিষ্কার লাগে ঘরটা, তাই না বলো? তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এখন এদিকে ঘরটা আমি আগে ঝাড় দিয়ে নিই, নিয়ে তারপরে আস্তে আস্তে কাঁচাগুলো ভিজাতে হবে বন্ধুরা। দু বালতি আজকে প্রায় কাঁচা ভিজাবো, তো সেগুলো কাচতেও হবে। আর রাতে গোপুসোনার লজেন্সটা ছিল সেটা আমি খেয়েছিলাম, সেটার খোসাটাও আর রাতে কোনো কিছুই বাইরে ফেলি না, ঘরের মধ্যেই রেখে দিই, সেটাও একবারে এখন ঝাড় দিয়ে ফেলে দিচ্ছি। আর প্রচুর নোংরা বেরায় বন্ধুরা, এখন এই দিকের হাওয়া দিচ্ছে তো, উত্তরের হাওয়া দেয় তো, মানে এত ঘরে নোংরা চলে আসে সে আর কি বলবো। ঘরটা ভালোভাবে ঝাড় না দিলে নোংরাগুলো কিছুতেই বেরায় না। আর সবথেকে বেশি বিরক্তির জিনিস হচ্ছে বন্ধুরা চুল। এই চুল আর মানে পিছন ছাড়ছে না, এত চুল থাকে ঘরের মধ্যে, কোথা দিয়ে যে এত চুল আসে বন্ধুরা। মাথা আঁচড়ানো হয় যখন, চিরুনিতে তো দলা দলা করে চুল ফেলা হয়, কিন্তু তবু কোথা দিয়ে যে ঘর ঝাড় দেওয়ার সময় যে এত চুল আসে, আর যতবার ঘর ঝাড় দেবো ততবার গাদা গাদা করে চুল ওঠে জানো তো বন্ধুরা।
তো চলো এখন এদিকে ঠাকুর ঘরের দিকটাও ভালোভাবে ঝাড় দিয়ে দিই, দিয়ে তারপরে কাঁচাটা ভাবছি আগে ভিজিয়ে দেবো, নাহলে ময়লাটা আর ছাড়তে চায় না জানো তো বন্ধুরা। সেজন্য আগে কাঁচাটা ভিজিয়ে দিই, তারপরে আস্তে আস্তে কাজবাজগুলো শুরু করব। আর মা এদিকে ঠাকুরের বাসনটা নিয়ে বাইরে চলে গেছে, এদিকে মা ঠাকুরের বাসনটা মেজে দেবে, দিয়ে এরপরে চলে যাব, পরে আসছি, টাটা। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এক বালতি কাঁচা চুবিয়ে এখন চলে আসলাম দিদিদের ঘরে চা খেতে। চা খেয়ে তারপরে সবজি কাটিগুলো কাটাকাটি করে নেবো। তো দেখো এদিকে দিদিদের ঘর থেকে চা খেয়ে এসে রান্নার জন্য সবজিটা কেটে নিলাম। আজকে বাটা মাছের পাতলা করে ঝোল করব, সজনের ডাঁটা, পটল আর আলু দিয়ে, আর করব উচ্ছে ভাজবো। আর অনেকটা আদা কেটে নিয়েছি বন্ধুরা, একদমই কোনো মশলা নেই ফ্রিজে, একটু বেশি করেই মানে আদাটা পেস্ট করে রেখে দেবো যাতে কদিন হয়ে যায়। আর এদিকে দেখো ফ্রিজ থেকে তো অনেকক্ষণ মাছটা বার করে রেখেছিলাম, আর ভালোভাবে বরফও ছেড়ে গেছে, ওই জন্য মাছটা ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এদিকে মাছটা ভাজাও বসিয়ে দিয়েছি। আর চারটে বাটা মাছ বড় বড়, ওই জন্য আমাদের দুবেলা ভালোভাবেই হয়ে যাবে বন্ধুরা। আর বাটা মাছ খেতে কিন্তু আমাদের সবারই খুব ভালো লাগে। আর এই গরমের দিনে পাতলা করে একটা ঝোল করলে সে যে কী স্বাদ হয় বন্ধুরা, সেটার কি বলবো। আর আমার সব থেকে বেশি মানে ভালো লাগে মাছের ঝোলে পটল দিলে। তোমাদের কার কার বেশি ভালো লাগে পটল দিয়ে মাছের ঝোল খেতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এদিকে এখন আদাটা পেস্ট করার জন্য মিক্সি বাটিতে দিয়ে দিলাম, দিয়ে এখন আদাটা ভালোভাবে পেস্ট করে রেখে দেবো যাতে 2-3 দিন ভালোভাবে হয়ে যায় মশলাটায়। না হলে রোজ রোজ অল্প অল্প করে মশলা করতে খুব বিরক্তিকর লাগে জানো তো বন্ধুরা। সেজন্য একটু বেশি করে মশলা করে রাখলে কোনো অসুবিধাই হয় না। এখন এদিকে মশলাটা পেস্ট করে নেবো, পেস্ট করে আর এদিকে মাছ ভাজাটাও বসিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজাটাও হতে থাকবে আর এদিকে আমার মশলাটাও পেস্ট হয়ে যাবে। তো দেখো এক পিঠ আমার ভালোভাবে মাছ ভাজা হয়ে গেছে, এবার আরেকটা পিঠ উল্টে দেবো। আর কড়াইটা আজকে একটু উল্টোভাবে বসিয়েছি, ওই জন্য খালি লটর পটর খাচ্ছে। দেখো বন্ধুরা খালি ডিক ব্যালেন্স হয়ে যাচ্ছে কড়াইটা, না আবার পরে কড়াইটা ঠিকভাবে বসিয়ে নিলাম। তো এদিকে আমার মাছ ভাজাগুলো একদম কমপ্লিট। আর মাছ ভাজাগুলো তুলে ওই তেলেই পটল কটা ভেজে নিচ্ছি। পটলগুলো আমি আগেই ভেজে নিচ্ছি বন্ধুরা, যাতে পরে মাছ ঝোলে দেওয়া যায়। আর এদিকে টমেটো আর কাঁচা লঙ্কাটা কেটে নিয়েছি। আর যে কারণে আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল করবো, ওই জন্য কোনো লঙ্কার গুঁড়োই দেবো না, একদম প্লেন রান্নাটা সিম্পলভাবেই করার চেষ্টা করব। এই গরমে খুব একটা স্বাস্থ্যকর কিন্তু রান্না জানো তো বন্ধুরা। তো এদিকে আমার পটলটা ভেজে তুলে নিয়েছি, আর ওই তেলের মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে আলু আর সজনে ডাঁটাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে ভেজে নেব। নিয়ে এর মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো একটু ভালোভাবে হয়ে গেলে, কাঁচা মশলার গন্ধটা চলে গেলে এর মধ্যে এখন দিয়ে দেবো নুন।
পরিমাণ মতন নুন দেবো। আমার হাতে খুব নুন চড়া হয়ে যায় জানো তো বন্ধুরা, নুন দেওয়ার সময় খুব সাবধানে দিই, মানে এত নুন পুড়ে যায় সে আর কি বলবো তোমাদেরকে। তো এর মধ্যে এখন নুন দিয়ে দিলাম। আর এবার গুঁড়ো মশলার মধ্যে দেবো হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো। যে কারণে একদম জ্যান্ত মাছের ঝোল করব, সেজন্য আজকে কোনো পেঁয়াজ রসুন কিছুই দিচ্ছি না, আদা জিরে বাটা দিয়েই বাটা মাছের সবজি দিয়ে একদম গরমের স্বাস্থ্যকর রান্না। আর একদম কিন্তু ফাটাফাটি হয় বন্ধুরা এই খাওয়াটা, জানো তো। তো চলো এদিকে এখন মশলাটা কষিয়ে নিই। আর এদিকে মশলাটা কষাতে কষাতে এদিকে এখন চালটা ধুয়ে ভাতটাও এদিকে বসিয়ে দেবো, কারণ কি রেশনের চাল তো একটু ভাত হতে টাইম লাগে, সেজন্য আগে আগেই এখন বসিয়ে দেবো, না হলে খুব দেরি হয়ে যাবে। এদিকে দেখো মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এর মধ্যে পটলটাও দিয়ে দিলাম। দিয়ে এবার আরেকটু ভালোভাবে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর এদিকে চালটা ভিজিয়েও দিয়েছি, এবার ভাতটাও এদিকে বসাবো। মাছের ঝোলটা হয়ে গেলে উচ্ছেটা ভাজলেই হয়ে যায় বন্ধুরা। তারপরে ঘর মুছতে হবে, এখনও অনেক কাজ, কত বেলা যে হয়ে যাচ্ছে। যতই তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করি তাও সেই দেরি হয়ে যায়। আর এদিকে দেখো তোমাদের দেখিয়ে দিলাম, একদিকে ভাতটাও আমি বসিয়ে দিয়েছি আর মাছের ঝোলটাও চাপিয়ে দিয়েছি। আর যেটুকু বাসন মানে বেরাচ্ছিল রান্নার ফাঁকে ফাঁকে মেজে নিয়েছি। এখন এই উচ্ছেটুকু ভাজলেই মোটামুটি রান্নাবান্নাটা শেষ, আজকের মতন শেষ। আবার কালকের রান্নাবান্না। রান্নাবান্না একটা বড় ঝামেলার কাজ বন্ধুরা। রোজ সকালে ওঠো, উঠে কী রান্না হবে সেই চিন্তা করো, সে চিন্তা করে রান্নাবান্না করো, খুব একটা চাপে থাকি। তো দেখো এখানে ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, এর মধ্যে মাছটাও দিয়ে দিলাম। আর ভাতটা এখনও ফুটে ওঠেনি, ভাতটা ফুটে উঠলে তারপরে এই সেগুলো করবো আস্তে আস্তে। তো এদিকে আমার রান্নাবান্নাটা বসিয়ে এদিকে চলে আসলাম এখন তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিতে। অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে, একে তো বৃহস্পতিবার, মার পুজো দিতে টাইম লাগবে, ওই জন্য ভাবলাম মাছের ঝোলটা ওদিকে ফুটুক, আমি এদিকে ঘরটা তাড়াহুড়া করে একটু মাকে মুছে দিই, যাতে মা স্নান করে বেরিয়ে পুজোটা দিতে পারে, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে জানো তো বন্ধুরা। আর ঘর মুছতে এত লেট হয়ে যাচ্ছে, অন্য সময় আমি সকাল সকাল আগে ঘরটা মুছি, কিন্তু এখন কদিন ধরে এত বেলা হয়ে যাচ্ছে ঘর মুছতে। আমার সকাল সকাল ঘর মোছাটা একটা অভ্যাস, কিন্তু এখন অবধি সেটাই করে উঠতে পারছি না। আর এখানে দেখো মেশিনের উপরে কত জামা কাপড় জড়ো হয়েছে ইস্ত্রি করার জন্য, মাথাটা না ঘষে কিছুতেই ইস্ত্রিগুলো করে আলমারিতে ঢুকাতে পারছি না। দেখি আজকে মাথাটা ঘষে তারপরে ইস্ত্রি করব, করে আলমারিতে সব তুলে দেবো। তো এখন এই বড় ঘরটা মুছে ঠাকুর ঘরটাও মুছে নেবো বন্ধুরা। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমি ঘরটা মুছে নিই, তোমরা সারাদিন সঙ্গে থাকো ভিডিওটার, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখনকার মতন টাটা, আবার পরে আসছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আলোকিত মন উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
বড় ঘরটা মোছা হয়ে গেছে, এখন এইদিকে ঠাকুর ঘরের দিকটা ঢুকে গেলাম। এখন দরজাটা ভেজিয়েও এই সাইডটা একটু ভালোভাবে মুছে নেব। এদিকটা সেরকম খুব একটা ময়লা পড়ে না বন্ধুরা, তাও একটু ভালোভাবে না মুছলে কি আর হয়, তাই না বলো? হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আবার অনেকক্ষণ বাদে তোমাদের সাথে ফিরে আসলাম। এদিকে রান্নাবান্নার সব কিছু সেরে গ্যাস ফ্যাস মেজে স্ল্যাবটা একদম পুরো পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। রান্নাঘর একদম পুরো পরিষ্কার, আর আমার ঘর দুয়ার মোছাও হয়ে গেছে। আর এদিকে মা কিন্তু এখন পুজো দিয়ে দিচ্ছে, আর এখন গোপুসোনার জন্য মা খাবার নিয়ে গেল। তো চলো কি কি রান্না করলাম টেবিলে নিয়ে এসেছি, তোমাদের একবার দেখিয়ে দিই। এখানে আছে ভাত, আর এটা হচ্ছে বাটা মাছের ঝোল করেছি সেই মাছ, আর আছে উচ্ছে ভাজা। তো দেখো এখানে আছে উচ্ছে ভাজা, আর দিদিদের ঘরে কাটার ঝাল করেছে, সেই কাটার ঝাল দিয়ে গেছে। আর এদিকে মা এখন সব ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছে। আর কালকে না একটু ফুল আনতে পারিনি, সেজন্য মা আজকে আর বৃহস্পতিবারে ঘট পাততে পারলো না বন্ধুরা, মানে পয়সাই নেই, সেই কারণে আর ফুল আনাও হয়নি। আর মানে খুচরো পয়সা ছিল না যে ফুল আনার মতন, সেজন্য মা আজকে আর ঘট বসাতে পারলো না। বৃহস্পতিবারে ঘট না বসাতে পারলে বন্ধুরা এত খারাপ লাগে, ঠাকুরের আসনটা এত ফাঁকা ফাঁকা লাগে, বৃহস্পতিবার ঘট না বসাতে পারলে কি আর বলবো। এখানে বড় মার এখানেও ফুল দিয়ে দিয়েছে, দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে দিয়েছে। আর এদিকে আমাদের গোপুসোনাকেও সাজিয়ে দিয়েছে। আমাদের গোপুসোনা দেখেছো কি দুষ্টু বসে আছে চুপচাপ। তো দেখো ওইদিকে বিছানার চাদর ফাদর কেচে সব বাইরে মেলে দিয়েছি। আর এখনও কাঁচা কিন্তু কিছুই চুবাইনি, মানে বিছানার চাদর কিছুই এখনও পাতা হয়নি বন্ধুরা। আর আজকে আর ছাদে নিয়ে গেলাম না, আজকে সব বারান্দার মধ্যেই মেলে দিলাম, কারণ কি অনেকটা বেলা হয়ে গেছে, সে শুকাবেও না, তার থেকে বারান্দায় মেলে দিলাম। আর আমিও এদিকে মাথাটা ঘষে নিয়েছি, মাথাটা আজকে ঘষে নিলাম। এবার কালকে থেকে গোপুসোনাকে খেতে দিতে পারবো। আর এখন আমাদের গোপুসোনার খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে দেখো বন্ধুরা আমাদের দুপুরে খাবার দাবার বেড়ে নিয়েছি। মার এদিকে ঠাকুরের বাসনও নামানো হয়ে গেছে। এখন এখানে খেতে বসে পড়লাম। এখানে উচ্ছে ভাজা, আর এবেলা আজকে কাঁটা চচ্চড়িটাই খাবো, রাত্রে মাছের ঝোল দিয়ে ভাত খাবো। ওই জন্য আর মাছের ঝোলটা এবেলা আর ধরবোই না, থাক ওইভাবেই। এবেলায় উচ্ছে ভাজা আর কাঁটার চচ্চড়ি দিয়েই ভাত খাবো। আর কাঁটার চচ্চড়িটা এত ভালো হয়েছে বন্ধুরা, সেটা আর কি বলবো তোমাদেরকে, মানে এত ভালো হয়েছে, এত টেস্ট হয়েছে, সেটা আর কি বলবো তোমাদেরকে। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো দেখো মা এখান থেকে উঠে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছে, সন্ধ্যাবাতি। আর এদিকে এই ঘরের লাইটটাও মা নিভিয়ে দিয়ে গেছে। আর গোপুসোনার এখানেও সন্ধ্যাবাতি দিয়ে মা মামাদের ঘরে চলে গেছে। আমিও এখন মাথাটা আশ্রয় নিয়েছি, আশ্রয় এখন মামাদের ঘরে যাব চা খেতে বন্ধুরা।
আমরা তো সন্ধ্যাবেলাটা মামাদের ঘরে সবাই মিলে একসাথে বসেই চা খাই, খুব মজা করে গল্প আড্ডা দিতে দিতে চা খাই, বেশ ভালোই লাগে। তো চলো আমি এদিকে মাথাটা আঁচড়ে নিলাম, আঁচড়ে এখন মামাদের ঘরে চলে যাব। মামাদের ঘরে গিয়ে চা খেয়ে তারপরে এসে অন্য কাজবাজগুলো শুরু করব। আর যদি পারি মামাদের ঘরে গিয়ে ভিডিও করব। তো দেখো এখানে আমাদের চা খাওয়া দাওয়া শেষ, তারপরে মনে পড়লো যে বন্ধুদের সাথে তো শেয়ার করাই হলো না। তো এখানে আমাদের চা পাঁপড় দিয়ে খুব ভালোভাবেই সন্ধ্যাটা টিফিনটা হলো আজকে।
মামাদের ঘর থেকে চা খেয়ে এসে মা এখানে গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছে। আর গোপুসোনাকে কিন্তু রাত্রেবেলা খালি গায়ে ঘুম পাড়ানো হয়। যা গরম পড়েছে, ও তো বাচ্চা মানুষ, ওরও তো কষ্ট হয়, তাই না বলো বন্ধুরা? আর এদিকে দেখো বিছনার চাদরটা দুপুরে আজকে পাতা হয়নি, এই এখন পেতে নিলাম। আর আজকে অনেক দিন বাদে এই কার্টুনের চাদরটা পাতলাম। এই চাদরটা পেতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো পরে আসছি, সবাইকে টাটা।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এখানে খাওয়া দাওয়া করে চলে আসলাম। এখানে খাওয়া দাওয়া করে বাসন ফাসন মেজে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখন সময় কটা বলো তো বন্ধুরা? 12:30 বাজে। আর চলো ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো চলো টাটা সবাইকে, দেখা হবে কাল আবার একটি নতুন ভিডিওতে। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে একটু মানুষগুলোর কাছে, ফ্রেন্ডসদের কাছে পৌঁছে যায়। তো চলো সবাইকে টাটা, শুভরাত্রি, দেখা হবে কাল নতুন একটা ভিডিওতে।